সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, মোল্লাবাড়ি এলাকা, ৪ কাঠা জায়গা। এই যে দেখতেছেন, এই খালি জায়গা সহ, এটা সহ।
বাড়ি সহকারে
গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। এই যে বাড়ি,
ভিতরটা দেন, ভিতরটা শুয়ে ভাই, বাথরুম টাথরুমগুলো শুয়ে দাও।
ওই যে ওইটা মেইন রোড। বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। এই যে বাথরুম। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৪ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৪ কাঠা, মালিক মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা।
110
110.
নিয়ে আসা হাদি মিন মালুম ওয়াট 54 নফি মালুম নফি মালুম 54 ওয়াফি মালুম فوق واجد في بيت.
54. هذا مشكلة، هذا هنا كله بنغالي، هذا مليك، كله كفل حرامي.
لا هذه تاريخ معلوم هذه بيت دم انا كلام سبعة سبعة ال في كلب ما يتيجي ورادي في بعد يجي هو الشهر بعد يجي كلام ما يتيجي.
গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৪ কাঠা, মালিক মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।